সঙ্গীতশিল্পী Nazmun Munira Nancy ক্যারিয়ারের বাইরেও বিভিন্ন বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। সমসাময়িক বিভিন্ন বিষয়ে প্রায়ই কথা বলতে দেখা যায় তাকে। কিন্তু এবার ব্যতিক্রমী একটি পোস্ট দিয়েছেন এই গায়িকা, যা ভাবিয়ে তুলেছে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের। কার উদ্দেশ্যে পোস্ট করেছেন তা স্পষ্ট না হলেও কোনো একজনকে কুটনি বুড়ি ও শিয়াল রানীসহ বিভিন্ন আখ্যা দিয়েছেন ন্যান্সি। ১৪ জুলাই বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি শিয়ালের ছবি পোস্ট করে তাতে আবেদনপত্র আকারে একটি স্ট্যাটাস দেন ন্যান্সি। কোনো একজনকে ইঙ্গিত করে তিনি লেখেন, বরাবর কোকিল নামযুক্ত কুটনি বুড়ি শিয়াল রানী। পরের চুল কাটা নিয়ে না ভেবে নিজের লেজ কোথায়, কাদের কাছে, কীভাবে এবং কতবার কেটে এসেছ সেটা নিয়ে ভাবো। গায়িকা আরও লিখেছেন, মেকআপ ছাড়া দেখতে তুমি যেমন কুৎসিত, তোমার কর্মকাণ্ডও ঠিক তেমনই কুৎসিত। মানের ভয় তোমার নেই জানি, কিন্তু প্রাণের ভয় তো আছে। তাই যত দ্রুত পারো জঙ্গলে চলে যাও, নইলে যে কোনো সময় রাম প্যাদানি খাবে। এই পোস্টে কারোর নাম না নিলেও অনেকে ধারণা করছেন দেশের আরেক জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণাকে উদ্দেশ্য করেই এমনটা লিখেছেন ন্যান্সি। সম্প্রতি কণার দুষ্টু কোকিল গানটি সুপারহিট হয়েছে। কোকিল নামযুক্ত কুটনি বুড়ি সম্বোধনটি ব্যবহার করে তিনি কণাকে ইঙ্গিত করছেন বলে মনে করছেন নেটিজেনরা। এদিকে ন্যান্সির এই পোস্ট আরেক সঙ্গীতশিল্পী সোমনুর মনির কোনালেরও নজর কেড়েছে। তিনি ন্যান্সির এই পোস্টটি নিজের টাইমলাইনে শেয়ার করে সহমত জানানোর পাশাপাশি গায়িকাকে ধন্যবাদও জানিয়েছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দীর্ঘদিন পর তুফান সিনেমার দুষ্টু কোকিল দিয়ে আলোচনায় সঙ্গীতশিল্পী কণা। অনেকেই বলছেন সিন্ডিকেটের কারণে সিনেমায় নিয়মিত প্লেব্যাক থেকে বঞ্চিত হচ্ছেন তিনি। তবে সিন্ডিকেট প্রসঙ্গে কণার ভাষ্য, আমি সিন্ডিকেট মেইনটেইন করি না, গান হচ্ছে শান্তির বিষয়। এর মধ্যে যদি কোনো ধরনের পলিটিক্স আসে সেটি নিয়ে কথা বলতে চাই না। আমি বিশ্বাস করি যেটা আমার কাছে আসার সেটা আমার কাছে এসেছে, আর যেটা আসার কথা নয় সেটা আসেনি। নিজের অবস্থান নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট।